আসছে একুশে জুলাই, টিএমসি একুশে জুলাই সভা, শহীদ স্মরণ সভা ধর্মতলায়। এই সম্পর্কে কেস হয়েছিল। কেসের বিচারপতি প্রশ্ন করেন যে রাস্তা বন্ধ করে কতদিন সভা। কোর্টের বিচারপতি প্রশ্ন করলেন যে রাস্তা বন্ধ করে আর কতদিন সভা করবেন, এছাড়া কোর্টে আর কি কি হলো, কেন একুশে জুলাই পালন হয়, সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। একুশে জুলাই পালিত হয় কারণ এটা বামফ্রন্ট আমল, সিপিএম আমলে গুলি চালিয়েছিল পুলিশ। তখন যুব কংগ্রেসের নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যুব কংগ্রেসের কিছু কর্মী সেদিন নিহত হন, কিছু আহত হন। সেই থেকে ধর্মতলায় তিনি ক্ষমতায় আসার পরে ধর্মতলায় তিনি টিএমসির সভা করেন, শহীদ সভা করেন। তাহলে দেখেন, গুলি চালালো সিপিএম এর পুলিশ, মূল্য যুব কংগ্রেসের নেতা নেত্রী, অথচ শহীদ দিবস পালন করছে টিএমসি। আর শহীদ দিবস পালন করার নামে যে সভা হচ্ছে, সেই সভা থেকে আপনার গালি গালমন্দ করছে বিজেপিকে, গালাগালি দিচ্ছে বিজেপিকে, নিন্দামন্দ করছে বিজেপিকে। তাহলে কেমন জিনিস! আর এই ধর্মতলায় সারা বছর একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। কোনো শিক্ষকরা আন্দোলন করতে চাইলে, কোনো বিরোধী রাজনৈতিক দল আন্দোলন করতে চাইলে ধর্মতলায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। আর ঠিক টিএমসির একুশে জুলাইয়ের আগে আগে ধর্মতলার একশো চুয়াল্লিশ ধারা উঠে যায়। কি আশ্চর্য নিয়ম, তাই না? বুঝতে পারছেন না? দেখছেন না আপনারা? দেখছেন তো যে ধর্মতলার প্রস্তুতি চলছে। দেখেন আপনার ভিডিওতে দেখানো দেখাচ্ছি যে ধর্মতলায় তারা ধর্মতলায় সবার আগে খুঁটি পুজো আয়োজন করছে, খুঁটিতে রং করছে, আবার সমস্ত লোক কাজে কি ব্যস্ত, ধর্মতলায় সভা হবে বলে। দেখলেন তো আপনারা, এটা হচ্ছে ধর্মতলা সভা। তাহলে আশ্চর্য, এই কলকাতা পুলিশ, এখন কি কলকাতা পুলিশ বলা যাবে বলুন তো? কলকাতা পুলিশ কি বলা যাবে এখন, না টিএমসি পুলিশ বলবেন? যা বলবেন আপনারাই বলবেন। টিএমসি পুলিশ বলাই সেও, কলকাতা পুলিশ আর এখন নেই। একসময় এই কলকাতা পুলিশকে ধর্মতা মানে সুইজারল্যান্ডের স্কোয়াড হিসাবে বলা হতো, স্কটল্যান্ডের পুলিশ হিসাবে বলা হতো। এখন এই কলকাতা পুলিশকে টিএমসি পুলিশ ছাড়া কিছু বলা যায় না। টিএমসিরা কিছু কোনো কিছু করলে কোনো পারমিশন লাগে না। বিরোধীরা এই সভা করতে গেলে আপনার ম্যাক্সিমাম সময় কোর্টে যেতে হয়। বিশেষ করে বিজেপিকে তো কোর্টে যেতেই হয়। অন্য ছোটখাটো দল যাদের ধরার মধ্যে রাখে না টিএমসি, তাদের হয়তো অনেক সময় সভা করতে দেয়, কিন্তু বিরোধী পক্ষ, যে প্রধান বিরোধী পক্ষ, সে সভা আজ অবধি করার অনুমতি পায়নি। তাই এদিন কোর্টে কোর্টে যে কেস হয়েছিল, কেস করে কেস করেছিলেন অমিতাভ ঘোষ নামে একজন। সে অমিতাভ ঘোষ কেস করলে সেখানে তার পক্ষে আইনজীবী দাঁড়িয়েছিল শামীম আহমেদ এবং রাজিত লাল মৈত্র। কোর্টে বলেন, এই সবার জেরে রাস্তা বন্ধ করে দেয় পুলিশ, রাস্তা বন্ধ করে দেয় পুলিশ, তাতে যানজট হয়, দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। এখানে তখন বিচারপতি বলেন, নাগরিকদের কাছে ভোগান্তি ভোগান্তি নাগরিকদের কাছে পরিচিত বিষয়, কিন্তু আর কতদিন এই ভোগান্তি চলবে? এইবার সেই প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্ট যে এই ভোগান্তিটা আর কতদিন চলবে। তাই বিচারপতি বললেন, যাই হোক, শেষ মুহূর্তে আমি আর সভাস্থল বদলাতে বলবো না, তবে এর পরের বার যখন করবেন, আগামী বছর থেকে শহীদ মিনার বা ব্রিগেডের মাঠ বা অন্য কোথাও সভা করা যায় কিনা তা আপনারা ভেবে দেখবেন। আপনারা ক্ষমতাসীন দল, আপনারা এটা একটু ভেবে দেখবেন। তখন তৃণমূলের আইনজীবী বলেন যে ওই জায়গা নিয়ে দলের আবেগ জড়িত। বিচারপতি বলেন, মন্তব্য করেন, সব দলেরই কোনো না কোনো জায়গা নিয়ে আবেগ জড়িত থাকে, কিন্তু এভাবে রাস্তা বন্ধ করে কর্মসূচি করা ঠিক নয়, জনগণ আর কতদিন সহ্য করবে? বিচারপতি এরপরে বলেন, যখন প্রথম সভা হয়েছিল আগে, কয়েক বছর আগে, এই সভা তো ব্রিগেডে হয়েছিল। তাহলে আমাদেরও ঠিক মনে পড়ে দুই হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে ব্রিগেডে শহীদ স্মরণে সভা হয়েছিল, শহীদ সমাবেশ করেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাহলে বিরোধী পক্ষকে এখানে কোনো কিছু করতে দেওয়া হবে না। অন্য রাজনৈতিক দল হলে তারা মিছিল মিটিং করতে পারবে না, একমাত্র টিএমসি বাদে। টিএমসি একমাত্র এই মিছিল করতে পারবে, এই মিছিল একমাত্র টিএমসি করতে পারবে। তাই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এখানে বলেন যে এজি, অ্যাডভোকেট জেনারেল বা এজি দাবি করেন যানজট হয় না, গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ করা হয়, গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ করা হয়। তাহলে বিচারপতি ঘোষ বলেন, তাহলে কলকাতার পুলিশ কমিশনার মুসলেকা দিয়ে বলুক, মুসলেকা দিয়ে বলুন যে যানজট হবে না, আর নইলে এগারোটার পর কর্মসূচি পালিত হোক অথবা ওই দিন গোটা রাজ্যে ছুটি ঘোষণা করা হোক। নাগরিকদের অভিজ্ঞতায় যানজট নিয়ন্ত্রণের কথা বললেও চিত্তরঞ্জন অ্যাভিনিউ সহ বহু রাস্তা বহু রাস্তা গাড়ি ঢুকে জট পাকিয়ে যায়, গণপরিবহন স্তব্ধ হয়ে যায়। সুতরাং আপনারা অন্যত্র সভা করার কথা ভাবুন। তাহলে বুঝতে পারছেন যে কলকাতা হাইকোর্টেরও নজরে এই যানজটের বিষয় এসে গেছে এবং শুধু টিএমসি সভা ধর্মসভায় ধর্মতলায় হবে, এটাও কলকাতা হাইকোর্টের নজরে এসে গেছেন। আপনারা কি বলবেন এই বিষয়ের উপরে? শুধু কি কলকাতা ধর্মতলায় টিএমসির সভা করার অধিকার আছে না বিরোধীদের অধিকার আছে? এই বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কমেন্ট সেকশনে। যাতে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দেবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন যাতে মানুষ জানতে পারে।
এবং আমিও ভিডিও বানাতে উৎসাহিত হই। এখন এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নমস্কার।